যেটার অপেক্ষা ছিলাম সেটা ফাইনালি পেয়ে গেছি বন্ধুরা। দেখুন, এই যে ইউটিউব থেকে পাঠিয়েছে সিলভার প্লে বাটন, এটা আজকে আনবক্সিং করব। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসার জন্য হান্ড্রেড কে সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে, তার জন্য ইউটিউব থেকে আমাকে এটা পাঠিয়েছে সিলভার প্লে বাটন। এটা এখন আপনাদের সামনে আনবক্সিং করে দেখাবো। এটা শুধু আমার নয়, আপনাদের নিমাই নারায়ণী ব্লগসের সব ফ্যামিলিদের এটা। এইখানে আমার সামনে আছে সঙ্গীতা, আমার বউ নারায়ণী আছে, এইখানে ফচকি আছে, আর ক্যামেরাম্যান দাদা আছে ক্যামেরাম্যান। আর আমি এখন এটা আনবক্সিং করব। চলুন বন্ধুরা, আমি অলরেডি আগে আনবক্সিং করে দেখিয়ে নিয়েছি, এবার আপনাদেরকে দেখাবো। প্রথমে আপনারা এখানে কেটে নেবেন, তারপর এখানে কেটে নেবেন। কেটে নেওয়ার পর এই পথে এভাবে
বের করতে হবে।
টেনে বের করতে হবে। দেখুন, প্রথমে এরকম পাবেন, তারপর ইউটিউব থেকে এই যে দেখুন একটা লেটার এসেছে।
একটি লেটার এসছে
দেখুন বন্ধুরা, আপনারা পড়ে নিন। একটা লেটার পাবেন ইউটিউব থেকে,
আমাদের silver
recognise your team. আর এটা দেখুন বন্ধুরা, ফাইনালি সিলভার প্লে বাটন আপনাদের সবার কারের জন্য এটা খুলে দেখিয়ে দিচ্ছি।
ফাইনালি আমাদের ইউটিউবে না থাকলে এই এই পর্যন্ত আমরা পৌঁছতে পারতাম না।
দেখুন দেখুন বন্ধুরা,
আপনাদের ভালোবাসা সাপোর্টে আমরা পেরেছি। আশীর্বাদ করো যাতে ভালোভাবে ভিডিও করতে পারি।
লাস্টে আমি একটা কথা বলতে চাই, আপনারা এরকম সাপোর্ট এবং ভালোবাসা দিয়ে যাও, যাতে খুব তাড়াতাড়ির মধ্যে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গোল্ডেন প্লে বাটন পেতে পারি। আজকের ভিডিওটা এ পর্যন্ত, বাই।